নমস্কার, আজ আমরা শুরু করছি এক অসাধারণ যাত্রা। লাল রঙের একটি পাঞ্জাবিতে শ্রীকৃষ্ণের হাতে আঁকা ছবি। এখনও আঁকার সূচনা ধাপে আমরা আছি, তবে এই শুরুতে রয়েছে অনেক ভালোবাসা আর পরিকল্পনার ছাপ। এই লাল পাঞ্জাবিটি তৈরি হচ্ছে সম্পূর্ণ হাতে আঁকা কাস্টম ডিজাইনের জন্য। আমরা বেছে নিয়েছি কৃষ্ণ থিম, যেখানে থাকছে কৃষ্ণ, তার ময়ূরের পালক, শুভ্র মুখাবয়বের ছাপ। আজকের পর্বে আমরা শুধু বেস Sketch বা প্রাথমিক আঁকার কাজ শুরু করেছি। এই ধাপটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই পুরো আর্টের ভিত্তি তৈরি হয়। এখানে আমরা প্রথমে খুব ধীরে ধীরে Sketch করে নেব কৃষ্ণের মুখাবয়ব এবং বাকি অংশগুলি। প্রথমে ফেসের আউটলাইন, চোখ, নাক, ঠোঁট সবটাই খুব সতর্কভাবে কাপড়ে করতে হবে এবং পেন্সিল দিয়ে আঁকা হয়ে যাওয়ার পর আমি এখানে সাদা ফেব্রিক কালার ইউজ করে আউটলাইন এঁকে নিয়েছি। লাল ব্যাকগ্রাউন্ডে যেন রঙগুলি পরে স্পষ্ট ফুটে ওঠে, তাই সব কিছুই খুব পরিমিত এবং ব্যালেন্স করে করতে হবে। শুধু কৃষ্ণ নয়, পাঞ্জাবিটির বর্ডারেও থাকবে ট্র্যাডিশনাল প্যাটার্ন, কিছু ময়ূর কলকা, মন্দিরের ঘন্টা আকারে কিছু বর্ডারও প্ল্যান করা হয়েছে। সব Sketch ফ্যাব্রিক সেফ পেন বা চকে করা হবে, যাতে রং দেওয়ার সময় কোনো অসুবিধে না হয়। এটা শুধুমাত্র শুরু, ডিটেলিং, শেডিং, রঙের খেলা সবই ধাপে ধাপে আসবে। এখানে আমরা প্রথমে শুধুমাত্র কৃষ্ণের আউটলাইন ড্র এবং বেস কালারটি করেছি। আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাবেন কৃষ্ণা ইন রেড কেমন লাগছে। পরবর্তী ধাপ দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।